বিচ্ছিন্ন সংঘর্ষের মধ্য দিয়ে শেষ হলো ১৫৬টি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। সংঘর্ষে আহত হয়েছে সাংবাদিক সহ অন্তত ২৩ জন। জাল ভোট, প্রভাব বিস্তার ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ১৭ উপজেলার বিভিন্ন কেন্দ্রে অন্তত ৫৯ জনকে আটক ও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। জাল ভোটে সহযোগিতা ও পক্ষপাতিত্বের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে ২ জন প্রিজাইডিং অফিসার, ৩ জন সহকারী প্রিজাইডিং অফিসার ও ৪ জন পোলিং অফিসারকে।
সকাল থেকেই কোনো কোনো কেন্দ্রে ভোটারদের সরব উপস্থিতি, আবার কোথাও উপস্থিতি ছিল একেবারেই কম। সময়ের সাথে বদলে যায় পরিস্থিতি, বাড়তে থাকে উত্তেজনা। সংঘর্ষ, জাল ভোট ও প্রভাব বিস্তার সহ সংবাদকর্মীদের উপর হামলার ঘটনাও ঘটেছে। মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারীর জোবরা স্কুল কেন্দ্রে মোটরসাইকেল ও ঘোড়া প্রতীকের সমর্থকরা সহিংসতায় জড়ায়। ভাঙচুরের পর আগুন দেয়া হয় এজেন্ট অফিসে। ধাওয়া পাল্টা ধাওয়ার সময় চলে ককটেল বিস্ফোরণ। আহত হয়েছেন অন্তত ৫ জন। গাজীপুরের শ্রীপুরে ইন্দ্রপুর কেন্দ্রে জাল ভোটে বাধা দেয়ায় মারধর করা হয় সহকারী প্রিজাইডিং অফিসারকে। পরে প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার ও ঘোড়া প্রতীকের এক সমর্থককে ৭ দিনের কারাদণ্ড দেয় ভ্রাম্যমাণ আদালত। অন্য দুটি কেন্দ্রে আরও দুই সমর্থককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়েছে। রাজশাহীর দুর্গাপুরে গোপালপুর কেন্দ্রে দুই পক্ষের সংঘর্ষে আহত হন ৫ জন। দুর্গাপুরে আরও কয়েকটি কেন্দ্রে সহিংসতার ঘটনায় আটক করা হয় ২৪ জনকে।
বাড়ি মারছে আমার এই জায়গাতে, আমি পড়ে গেছে, আমার এই যে তিনটা দাঁত একে লইলে হয়ে গেছে।
দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এসে তারা আক্রমণ চালায় হঠাৎ। হাতুড়ি, চাপাতি এগুলো সহ নিয়ে এসে আমাদের অতর্কিতভাবে আক্রমণ করে।
আনারসের লোকজন টান দিনে খাদে ফেলাই বাঁচতে পারি।
চাপাটের আমদাটা নিয়ে আমাকে আক্রমণ করে একজনের আহত করছে।
ভোট শুরুর পরপরই নাটোরের বাগাতিপাড়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী শরীফুল ইসলাম শরীফের লোকজনকে
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভোট কেন্দ্রে আসার সময় মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে শরীফুলের এজেন্টকে বের করে দেয়ারও।
আমি এজেন্ট ছিলাম, আমাকেও বের করে দিছে, আবার সব মারার খুব হুমকি দিচ্ছে, লোকজন আসতে দিচ্ছে না।
শরীয়তপুরের জাজিরায় ভোট নেয়ার ভিডিও ধারণের অভিযোগ তুলে চেয়ারম্যান প্রার্থী ইদ্রিস ফারাজির সমর্থকরা সাংবাদিকদের ওপর হামলা চালায়। এতে আহত হয়েছেন অন্তত ১০ জন। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার ভাটপাড়া কেন্দ্রে টাকা দিয়ে ভোট কেনার সময় একজনকে আটক করে ৩ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে হেভিওয়েট দুই প্রার্থী গোলাম সরওয়ার ও আব্দুল হাই বাবুল একে অপরের বিরুদ্ধে প্রভাব বিস্তার ও এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ করেছেন।
যারা আমাদের ভোটার তাদেরকে আসতে দিচ্ছে না এবং ধরে ধরে মারধর করতেছে।
এই সেন্টার নিয়ে আমার আপত্তি আছে। এটা চরম অন্যায়, চরম অপরাধ, চরম অব্যবস্থাপনা।
নোয়াখালীর চাটখিলে জাল ভোটে সহযোগিতার অভিযোগে দুই সহকারী প্রিজাইডিং অফিসার ও ৪ পুলিং অফিসারকে আটক করা হয়েছে। এছাড়া পক্ষপাতিত্বের অভিযোগে বাগেরহাটের ফকিরহাটে এক প্রিজাইডিং কর্মকর্তা ও পঞ্চগড়ের দেবীগঞ্জে এক সহকারী প্রিজাইডিং কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে।
এছাড়াও জাল ভোট, প্রভাব বিস্তার ও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ১৫ উপজেলায় ৩১ জনকে আটক করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। Habibur Rahman, DBC news desk.